আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। এক অদ্ভুত জায়গা, অদ্ভুত সুন্দর। বিল শুকায় গেছে তো, এখন এটা আপনার দেখতে ভালোই লাগে। বিলের মাঝখানে মাঝখানে কিছু কিছু উঁচা জায়গায়, ওই যে যেমন ওই সামনে, এই আপনাদেরকে দেখাই, এই এগুলাতে ধান করা হয়েছিল। এগুলা বন্যার সময় পানির নিচে হয়তো কিছুটা যায়, কিছুটা যায় না। ওই দেখেন বড় বোনের হাঁস, মাশাআল্লাহ 60-70টার মতো আছে হাঁস, 60টার মতো মনে হয়। সকালটা হইলেই খালি সাদা ডিম আর ডিম, হাঁসের ডিম। এই বিলে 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 মনে করেন যে ঘুরে সারাদিন খাওয়া দাওয়া করে, শামুক টামুক খায়, এই আপনার গুড়া মাছ টাছ খায়। তারপর এই যে এমন টাইমে সন্ধ্যা টাইমে এই ফিরে আসে বাসায়, নিচে খোয়ার আছে। আর বর্ষাকালে আপনার যখন পানি থাকে চতুর্দিকে, তখন আপনার এখান থেকে নৌকা নিয়ে গিয়ে আমরা বড় জাল দিয়া গিয়া বিলের মাঝখানে বেট দিলে, জালটা দিলে গুড়া মাছ, মাশাল্লাহ, গুড়া মাছ, পোনা মাছ, পুঁটি, মলা, চেলা, চাপিলা, সব ধরনের মাছই পাওয়া যেত। আর ওই যে করে গাছটা দেখতেছেন একদম মাছ পয়েন্টে, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এখান থেকে অনেকটা দূর আমার এখান থেকে, বোধ হয় তা প্রায় আধা কিলোর উপর হইব। ওই দিকটা যখন আপনার নৌকা নিয়ে ঘুরতে যাই, ওই ভালো লাগে। ভিতরে এখনো পানি আছে যথেষ্ট, এগুলো শুকাবে আরও 1-2 মাস পরে। 1-2 মাস পরে কি ওই চৈত্র মাসে আর কি শুকাবে। শুকাইলে পরে এগুলা সিঁচার পরে আপনার ই ধরা হয়, ওই শিং মাগুর গর্ত থেকে এই খাত, এটা বলে খাত, মানে একদম নিচে যেটুক জমি থাকে এগুলো চৈত মাসে শুকায়, পরে মেশিন লাগে অল্প পানি থাকে সিঁচে, পরে এটির ভিতরে শিং মাগুর কই শোল টাকি এই বাইন গুত্তুম এগুলো ধরা হয়। আর এই যে দেন জাল, দেখছেন জাল, এর চেয়ে তারও বড় বড় জাল আছিল, এগুলো বর্ষাকালে ব্যবহার করা হয় জাল। নৌকা নিয়ে গিয়া মনে করেন যে 6-7 জন 8-10 জন একসাথে গিয়া মাছ ধরা হয়। আর ওই যে ওই সাইডগুলো এগুলো এখনো শুকায় নাই, এগুলো শুকাবে আরো পরে বৈশাখে। নিচে এখন অনেক পানি আছে, মাঝখানে নাল আছে।
দায়ের আছে আমরা যেটা বলি আর কি, আপনারা সোজা বাংলায় বলে খাল বললে চিনবেন, আমরা নাল বলি, দায়ের বলি। আর এগুলো এই যে ফসল করব, দেন বক, বকের ছড়াছড়ি, চিল বক, সবাই বাস্তু সংস্থানের চিন্তা ভাবনাই আছে। কে কারে দৌড়া মেরা খাবো, সাপ ব্যাঙেরা খাইবো, ব্যাঙ পোকা খাইবো, পোকায় মাছ, মাছে পোকায় খাইবো, এই এইভাবে কেমনে না ওই যে পড়তাম ছোটোবেলায়, এই গোল যে একটা সার্কেল আছিল, পরে সবশেষে মানুষের খাদক দেয়া নয়, মানুষ খাইতেছে। মানুষে সবই খায়, যেটা হারাম এটাও খায়, যেটা হারাম না এটাও খায়, বুঝছেন? কিন্তু মানুষের বিবেচনা।